হায়, আমার জাতি যদি এতটুকু করত যে ঘুমানোর সময় যদি সবাই হাত দুটা উঠায়া এই কথা বলে ঘুমাইতো যে আল্লাহ সারাদিন তুমি ডাকা সত্ত্বেও আমি আসতে পারি নাই, তুমি ফজরে ডাকছো আমি ঘুমেছিলাম, তুমি জোহরে ডাকছো আমি কাজে ছিলাম, তুমি আসরে ডাকছো আমি কাজে ছিলাম, তুমি মাগরিবে ডাকছো আমি দোকান বন্ধ করার ভিতরে ছিলাম, তুমি এশায় ডাকছো আমি বাড়ি ফিরার রাস্তায় ছিলাম, তারপরে তো ঘুমাই গেতেছি, আল্লাহ একবারও তোমার ডাকে আমি সাড়া দিতে পারি নাই। এখন ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে আমি উঠবো, নাইলে আর কোনোদিন আমার উঠা হবে না। মালিক আমি তোমার কাছে তওবা করে ঘুমাইলাম। এই উম্মত যদি তওবা করে ঘুমাইতো, বিদায় শেষ জায়গা চলে আসছি আমরা, যেরকম কোয়ালিটি ছাড়া কিচ্ছু কিনি না, হাত দিয়ে টিপা টিপা দেখা কিনি, আল্লাহ আমাদের ভিতরে কোয়ালিটি দেখা কিনবে। দুনিয়ায় আমরা কিনি কাগজ দিয়া, আল্লাহ কিনবে জান্নাত দিয়া। রাজি? জান্নাত পাইতে রাজি? চান আল্লাহ কিনো? তাইলে আজকে তওবা করি, চলেন সবাই তওবা করি আল্লাহর কাছে, হুজুরকে সামনে রেখা তওবা করি। রাজি তওবা করতে? কে কে রাজি তওবা করতে? তাইলে বলি আমি অতীত থেকে তওবা করলাম। নামান আল্লাহ আমাদের তওবাকে কবুল করুক। এই সমস্ত আল্লাহওয়ালা এখনো বাঁচা আছে, হক্কানি ওলামায়ে কেরাম এখনো আছে, এরকম মার্কাজগুলা এখনো আছে, মাদ্রাসাগুলা এখনো বাকি আছে। এগুলা দিন হেফাজতের দুর্গ। তারপরও যদি আমরা আমাদেরকে কোয়ালিটিওয়ালা না বানাইতে পারি, তাহলে আমাদের চেয়ে হতভাগা কেউ হবে। বানাবেন তো? হ্যাঁ, হুজুর মসজিদের উদ্বোধন করে আসলো, আমি হুজুরের সাথে ছিলাম। আপনাদের কাছে দরখাস্ত হবে সবার কাছে, এই উম্মতকে আল্লাহ সুযোগ দিছে, অন্য উম্মতকে দিছে কি দেন না আমি জানি না। এই উম্মত একটা ইট আল্লাহর ঘরে ঢুকায়া দিয়া একটা বাড়ির অধিকারী হতে পারে। কয়টা ইট দিয়া? কয়টা? একটা ইটও যদি আল্লাহর ঘরে আপনি এখলাসের সাথে দিলেন, তাহলে আপনি জান্নাতে একটা বাড়ির অধিকারী হবেন। এক কেজি সিমেন্টও যদি দিলেন, এক কেজি বালুও যদি দিলেন, এক কেজি রডও যদি দিলেন, ওই ওটা দ্বারাই আপনি জান্নাতের বাড়ির অধিকারী হবেন। কি রাজি আপনারা? কে কে মসজিদের ব্যাপারে সহযোগিতা করবেন দেখি?
পাক্কা? সবাই তো হাত উঠাইতেছে না দেখি। সত্য, আমি কালেকশন করব না, শুধু আপনাদের হাত দেখব আর আল্লাহকে শুধু বলে দিব, আল্লাহ হাতগুলা দেখেন, ভালো মতে উঠান, ভালো মতে। আল্লাহ আপনি হাতগুলা দেখেন, নামান। জান্নাতীকে যখন জান্নাতে দিবে, তোর সর্বপ্রথম জান্নাত দেখা ওর মনে উঠবে, হায় যদি মৌত আসলো তাহলে তো আর পায়া লাগলো কি। জান্নাতে ঢুকানোর পরে সর্বপ্রথম মনে আসবে কি মৌতের কথা, যে হায় যদি মৌত হয়ে গেল তাইলে তো মজা, কি মজা শেষ। সাথে সাথে ফেরেশতাই না কাগজ হাতে দিবে, লেখা থাকবে আনতামু আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, কোনো দিন মৌত হবে না, চিরদিন জীবিত থাকবে। সাথে সাথে চিন্তা আসবে, জীবিত থাকলাম ঠিক আছে, কিন্তু যদি বুড়া হয়ে গেলাম তাইলেও তো স্বাদ শেষ, ঠিক না? কি শেষ না? মজা শেষ তো? হ্যাঁ। তো দ্বিতীয় ফেরেশতা চিৎকার দিয়া বলবে আনতা শিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, কোনোদিন বৃদ্ধ হবে না। তৃতীয় চিন্তা আসবে, চিরদিন সুস্থ, কোনোদিন অসুস্থ হবে না। চতুর্থ চিন্তা ঢুকবে, তিনোটা ঠিক আছে, যদি মাল শেষ হয়ে যায় কি, তাইলেও তো কি মজা। চতুর্থ ফেরেশতা ঘোষণা দিবে আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। বিদায় যেটা বুঝাইতেছিলাম, কোয়ালিটি ছাড়া যখন আমরা কোনো জিনিসে হাত লাগাই না, আমাদের যুবকরা লাগায় না, আমাদের মা বোনরা লাগায় না। এখন তো আমাদের মা বোনরা বাজারে যায় কিনবে তো দূরের কথা, এখন তো ঘরের ভিতরে বসে অনলাইনে সব কিনে দেখা দেখা, ঠিক না? পছন্দেরটা কিসে কিনে? যদি আমরাই পছন্দের ছাড়া হাত না দেই, তাহলে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা বানাইলো, ওই আল্লাহ কি আমাদের ভিতরে কোয়ালিটি দেখবে না? না দেখবে না? হ্যাঁ, ওটাই আল্লাহর দাবি, তুমি তোমাকে কোয়ালিটি আলা বানাও। তোমরা কোয়ালিটি আলা জিনিস কিনো কাগজ দিয়া, ও যুবক তোকে আমি কিনবো জান্নাত দিয়া। কি দিয়া? কি দিয়া? হায় হায়, যেখানে মজাই মজা, যার মাটি হলো মুস্কার জাফরান, পচা মাটি না।
মাটি কি? মুস্কার জাফরান, যার বিল্ডিং হলো সোনার রূপার ইট, দুইটাকে জুড়বে, এক জোড়া দিবে মুস্ক দিয়া, যার ছাদ আল্লাহ পিটবে পাথর দিয়া না, লুকলু মুক্তা দিয়া ছাদ পিটাবে। এক এক তালার দূরত্ব জমিনের মতো না, এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত যত দূরত্ব, এক এক তালার দূরত্ব এত বড়। বলবেন ছাদে উঠবো কি করে, এত দূরে হলে ছাদে উঠবো কি করে? তো আল্লাহ বলে সুপার লিফট লাগায় রাখছি, সুপার লিফট। সুপার লিফট চিনেন? অ্যাক্সেলেটার সিঁড়ি চিনেন? ওটা হাত দিয়া চালাইতে হবে না, ওটা মন দিয়া চলবে। যত তলায় যেতে চাবেন চোখের পলকে নিয়ে নামায় দিবে, মন দিয়া চলবে। দুনিয়ার ফার্নিচার কি দিয়া? কাঠ, না হইলে লোহা, না হইলে লক্কর। লক্কর বোঝেন তো? পিতল, শীতল, হুম, স্টিল ফিস্টিল, ঠিক না? জান্নাতের সমস্ত ফার্নিচার হবে আট জিনিস দিয়া। কয় জিনিস? হয়তো সোনা, না হয় রূপা, না হয় জবরজুত, না হয় জামাররুত, না হয় ইয়াকুত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। কেননা জান্নাতে কোনো লোহা লক্কর নাই, কাঠও নাই। আজকে ফল ধরে কোন গাছে? ফল ধরে কিসে? আরে কন্যা, কাঠের গাছে ফল ধরে। জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনার গাছে। ফল সোনা না, আজকে যেরকম ফল কাঠ না, ধরে কাঠের গাছে, ঠিক না? আম গাছ কি? কাঁঠাল গাছ কি? সমস্ত ফলের গাছ কি? জান্নাতে ফল ধরবে সোনার গাছে, সোনা। হম এই জন্যই তো কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে। কেননা লোহার কেজি হলো পনেরো টাকা, কত কত? সোনার কেজি কত? আরে কন্যা হাসেন কেন? সোনার কেজি বর্তমানে দেড় কোটি টাকা। তো পনেরো টাকা যেটার কেজি, ওইটার ভিতরে স্বাদ একটা, ঘ্রাণ একটা, মজা একটা, রং একটা, ঠিক না? স্বাদ একটা, ঘ্রাণ একটা, আর রং একটা। আর জান্নাতের ভিতরে হবে সোনার গাছে ফল, আর সোনার কেজি হলো দেড় কোটি টাকা। এই জন্যই তো ওই ফলের কামড়ে কামড়ে স্বাদ চেঞ্জ হবে, ঘ্রাণ চেঞ্জ হবে, মজা চেঞ্জ হবে।
আর কম হইলেও সত্তরটা হবে। কম হইল রং কয়টা? সাত, সত্তরটা, তারপরে রং সত্তরটা। আমি এক ফল খাইছি দুনিয়াতে যেটার ভিতরে ষাটটা গ্রান আছে। কয়টা? ষাটটা কালার আছে, ষাটটা স্বাদ আছে। ওই দিন আমার বুঝে আসছে আল্লাহ খালি শূন্য লাগায় দিব, স্বাদ তো আছে। না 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 না, স্বাদ তো আছেই। কয়টা আছে? ষাটটা। কয়টা? ষাটটা তো আছেই, ঠিক না? আল্লাহ খালি জান্নাতে নিয়ে কি লাগায় দিবে? শূন্য লাগায় দিবে। কয়টা হবে? ওই জান্নাত দিয়ে কিনবে। সবাই কিন্তু কোয়ালিটি চায়। আজকাল কোনো যুবক রাজি হবে না যে ওর আব্বা ওকে একটা বটন সেট কিনা দেখ। বটন সেট যদি কিনা দিল তো ফিকা মেরা বাপের মুখও হতে পারে, মেরা দিতে পারে যে এটা কি কিনা দিলাম, আমার দরকার অ্যান্ড্রয়েড সেট, তুমি দিতেছো আমাকে বটন সেট, এটার ভিতরে তো কিছুই দেখা যাবে না, নেটও আসবে না, গুগলও চলবে না, ফেসবুকও চলবে না, হোয়াটসঅ্যাপও চলবে না, ইমুও চলবে না, ভাইবারও চলবে না, এটা দিয়ে আমি কি করব? কোনো যুবক রাজি হবে না মা বাবা ওকে বটন সেট কিনা দেখ। একজন বলুক যে আমি রাজি আছি, ওই ছোট পিচ্চিটাও না, ও বলে আমাকে বটন সেট না অ্যান্ড্রয়েড সেট দাও। তাহলে মানুষ যদি কোয়ালিটি চায়, এটাই মানুষের স্বভাব। ভালো সবাই চায়, খারাপ কেউ চায় না। সুন্দর সবাই চায়, কালো কেউ চায় না, ঠিক না? কি সত্য তো? আরে বুঝতেছেন আমার কথা? পড়ালেখা সবাই চায়, মূর্খ কেউ চায় না। যদি মানুষ স্বভাবগত এটা চায়, তাহলে যেই আল্লাহ আমাকে সৃষ্টির সেরা অস্তিত্ব দিলেন, ওই আল্লাহ তো আমার কাছ থেকে কিছু চায়। কি বুঝাইতে পারি না? ওই আল্লাহ তো আমার কাছ থেকে কোয়ালিটি চায়, যিনি আমাকে এক ফোঁটা পানির থেকে সৃষ্টির সেরা হিসাবে অস্তিত্ব দিলেন, সব কিছু দুই অক্ষর দিয়ে তৈরি করলেন, কুন ফাকান, আর আমাকে কুদরতি হাত দিয়ে তৈরি করলেন। উনি কি আমার কাছ থেকে কোয়ালিটি চান না? হুম, যিনি আমাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন, উনি কি আমার কাছে কোয়ালিটি চান না? যিনি সৃষ্টির ভিতরে আমাকে সবচেয়ে সুন্দর গঠন দিলেন, তারপরে কোরআনে ঘোষণা দিলেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। উনি কি আমার কাছ থেকে কোনো কোয়ালিটি চান না? যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে বেশি সৌন্দর্য দিলেন। ওয়াকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাউলাইল কুলুব তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহুল মা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। উক্ত ইসলাহি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো, কেননা এটা আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ লাহ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব আর নির্ঝুম রাখো। মাথার উপরে কিন্তু সামিয়ানা নাই, তাইলেই কিন্তু ডাইরেক্ট রহমত পড়বে, ডাইরেক্ট। হ্যাঁ, এটা আল্লাহর অঙ্গীকার আছে, লাআল্লাকুম তুরহামুন। দুটা যদি পুরা হয় তাহলে তৃতীয়টা হবে, আর দুটা পুরা না হইলে তৃতীয়টা হবে না। এরকম ইসলাহি প্রোগ্রাম হইতে থাকবে, বার্ষিক ওয়াজ হইতে থাকবে, কিন্তু আমাদের জীবনে কোনো রং আসবে না। মানুষ যেরকম কোয়ালিটি ছাড়া প্রত্যেক জিনিসকে দেখা কিনে, দেখা যাচাই করে কিনে। আমার কথা বোঝেন তো? মানুষ কি করে প্রত্যেক জিনিস যাচাই করে কিনে, ঠিক না? গ্রাম্য একটা উদাহরণ দিব। বাজারে গেলে করে কি, মাছের কানটা উঠায়, তারপরে কানের ভিতরে আঙ্গুল দেয়, ওই আঙ্গুলটা আবার নাকের কাছে আনে, পচা গেল কিনা, নষ্ট কিনা, ঘ্রাণ বইলা দেয় যে মাছটা এখনো তাজা আছে, ঠিক না? সামান্য একটা মাছ, এটা কিনতে যেয়ে যদি আপনি এরকম তালাশ করেন,
খলাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ রফা আস-সামা বিকুদরতিহি বিগাইরি আমাদ বাসাতাল আরদা বিকুদরতিহি আলা মাইল জামাদ কাসামার রিজক ফালা ইয়ানসা মিন খালকিহি আহাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। আল হাইয়ুল কাইয়্যুম আলিয়ুল আযীম জাওয়াদুল কারীম হান্নান মান্নান ফাআলুল লিমা ইউরিদ। والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى لواء الحمد بيده يوم القيامة سيد الأولين والآخرين إمام المرسلين رسول رب العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما تنجينا بها من جميع الأحوال والآفات وتقضي لنا بها جميع الحاجات وتطهرنا بها من جميع السيئات وترفعنا بها عند الله أعلى الدرجات وتبلغنا بها أقصى الغايات. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى.